ফ্রেন্ড, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল টিপিএম একাডেমি অনলাইনে তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিও আমরা আলোচনা করব ইংরেজি নিয়ে। তো এই ইংরেজি ক্লাসে কি কি থাকবে? এই ইংরেজি ক্লাসে থাকবে আমাদের fill in the blanks, fill in the blanks, আর কি থাকবে? আর থাকবে সিনোনিম। ঠিক আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। চলো দেখে নিই প্রথম প্রশ্নটি কি রয়েছে। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে অনুরোধ করবো, যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাবে। দেখো, among is a preposition that is used when dash people are involved. কি বলেছে যে অ্যামাং হচ্ছে একটা প্রিপোজিশন যেটা কতগুলো লোক ইনভলভ থাকলে পরে ইউজ করা হয়, বুঝতে পেরেছো? তো অপশনে কি রয়েছে? Two, more than two, two or more than two, four only. দেখো, অ্যামাং যে শব্দটা বা প্রিপোজিশনটা, এটা আমরা কখন ইউজ করি? এই শব্দটা বা এই প্রিপোজিশনটা আমরা ইউজ করি যখন দুইয়ের বেশি লোক থাকে। তার মানে অপশন বি হবে সঠিক অ্যান্সার। দুইয়ের বেশি যখন লোক থাকবে তখন আমরা কি ইউজ করব? অ্যামাংকে ইউজ করব। তারপরে প্রশ্নটা দেখো, Anupam will discuss the issue with Pramita dash phone. Anupam will discuss the issue with Pramita. Anupam কি করবে না ফোনে প্রমিতার সঙ্গে একটা ইস্যু নিয়ে আলোচনা করবে। অপশনে কি রয়েছে? ইন, ওভার, বাই আর অন। দেখো, আমরা ফোন যখন ইউজ করি তার আগে যে প্রিপোজিশনটা ইউজ করি সেটা হচ্ছে হয় অন ইউজ করি, না হলে ওভার ইউজ করি। অন কোন ক্ষেত্রে ইউজ করি আমরা? যখন আমরা প্রেজেন্টে কারোর সঙ্গে ফোনে কোনো কিছু নিয়ে আলোচনা করি তখন কি করি? অন ফোন করি। ধরো এটা যদি এরকম থাকতো, Anupam is discussing the issue with Pramita, সেই ক্ষেত্রে আমরা কি করতাম? অন ফোন করতাম। ঠিক আছে, এখানে আমাদের অ্যান্সার কি হবে? ওভার ফোন। কেননা এখানে কি বলেছে? অনুপম will discuss, discuss করবে বা আলোচনা করবে, সেই জন্য এখানে আমরা অ্যান্সার কি নেব? ওভার ফোন নেব। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার কি হবে? Over phone. Anupam will discuss the issue with Pramita over phone. চলো তারপরেরটা দেখো, Julia has been ill dash three month. এখানে কি ইউজ হবে? অপশনে রয়েছে সিন্স, ফর, ইন আর অ্যাবাউট। তবে একটা একটা করে আমি বলবো। সেটা হচ্ছে ইন। ইন কখন ইউজ হয় না, ইন ইউজ হয় যখন কোনো exact exact day, month, year or decade এইগুলো যখন থাকে তখন আমরা কি ইউজ করি? ইন ইউজ করি। মানে ধরো এরকম লিখলাম ইন ফার্স্ট এপ্রিল, তার মানে আমি কি করছি, স্পেসিফিক্যালি কোনো একটা ডেটকে বোঝাচ্ছি, বা ইন এপ্রিল স্পেসিফিক্যালি কোনো একটা মাসকে বোঝাচ্ছি, ইন দু হাজার চব্বিশ স্পেসিফিক্যালি কোনো একটা সালকে বোঝাচ্ছি, ঠিক আছে? সেই ক্ষেত্রে আমরা কি ইউজ করছি? ইন ইউজ করছি। আর এখানে কি বলেছে? থ্রি মান্থস, তার মানে নির্দিষ্ট একটা সময়কে, সময়কাল, সময় বলবো না, পিরিয়ড অফ টাইমস। এই ক্ষেত্রে আমার কি হয়েছে? পিরিয়ড অফ টাইমস ইউজ হয়েছে। তো সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার কি হবে? ফর হবে। ক্লিয়ার? চলো তারপরেরটা দেখো, চুজ the correct sentence. কি কি রয়েছে অপশনে? The train is running in time, the train is running on time, the train is running with time, the train is running to time. দেখো যখনই আমরা এটা আগে বাংলাটা বুঝে নিই আমরা, the train is running যদি এই পর্যন্ত ধরি তাহলে কি বলতে চেয়েছে? ট্রেনটা চলছে। এইবার এখানে যে সেন্টেন্স গুলো দেওয়া আছে সেটা দিয়ে আমাদেরকে বোঝাতে চেয়েছে যে ট্রেনটা সঠিক সময়ে চলছে, তাই না? সঠিক সময়ে চলছে। তো সেই ক্ষেত্রে আমরা কোনটাকে সঠিক অ্যান্সার করব? On time. যখন সঠিক সময়ের কথা বলবে তখন সেক্ষেত্রে আমরা কি ইউজ করবো? On time. তারপরেরটা দেখো, he divided the money dash the two children. এর অর্থ কি? এর অর্থ হচ্ছে সে টাকাটাকে দুটো ছেলের মধ্যে কি করবে? ভাগ করে দেবে দুটো ছেলের মধ্যে। দেখো একটু আগে আমরা পড়লাম কি অ্যামাং। এই অ্যামাং প্রিপোজিশনটা কখন ইউজ হয়? যখন বললাম মোর দ্যান টু হয়, মোর দ্যান টু মানে দুইয়ের অধিক হলে পরে সেই ক্ষেত্রে আমরা কি ইউজ করব? অ্যামাং ইউজ করব। কিন্তু এখানে কি বলা আছে? টু চিলড্রেন। তাহলে এখানে যে অপশন রয়েছে সেখান থেকে আমি আগের প্রশ্ন অনুযায়ী অপশন বি কে কেটে দিলাম, হবে না অ্যামাং। এরপরে দেখো ওভার আছে, ওভারও হবে না। তাহলে আমার থাকলো কি ইন বিটুইন আর বিটুইন। এই ক্ষেত্রে আমার অ্যান্সার কি হবে? বিটুইন হবে। তাহলে he divided the money between the two children. যখন দুজনের মধ্যে ভাগ করে দেবে বা দুজনের মধ্যে পার্থক্য করা বোঝাবে সেই ক্ষেত্রে আমরা কি ইউজ করব? বিটুইন ইউজ করব। তারপরে দেখো কি রয়েছে? সিনোনিম। এই সিনোনিমের অর্থ কি? সমার্থক। সমার্থক। সিনোনিম দেওয়া থাকলে তোমাদেরকে কি করতে হবে? সমার্থক খুঁজে বের করতে হবে। তো দেখো কোশ্চেনে কি আছে? ফস্টারিং। এই ফস্টারিং কথার অর্থ হচ্ছে লালন পালন করা। এর অর্থ কি? লালন পালন করা।
অপশনে কি কি রয়েছে দেখো, সেফগার্ডিং। আমরা জানি সেফগার্ড কখন ইউজ করি আমরা? সেফগার্ড মানে হচ্ছে যখন আমরা কাউকে প্রোটেক্ট করি, তাই না? যখন কাউকে প্রোটেক্ট করি তখন আমরা কি বলি? সেফগার্ড। তারপরে হচ্ছে নেগলেক্টিং। নেগলেক্টিং মানে হচ্ছে কাউকে যখন আমরা তিরস্কার করি। ইগনোরিং, যখন আমরা কাউকে অস্বীকার করি, অস্বীকার ঠিক নয়, যখন আমরা কাউকে অবহেলা করি তখন আমরা ইগনোরিং ইউজ করি। আর নার্চারিং, এটা হচ্ছে, এটার অর্থ হচ্ছে কি? লালন পালন করা। তাহলে ফোস্টারিং এর সিনোনিম আমাদের কি হবে? অপশন ডি হবে, নার্চারিং। পরের প্রশ্নে কি রয়েছে? ম্যাসিভ। এই ম্যাসিভ কথাটার অর্থ কি? ম্যাসিভ কথাটা বাংলা অর্থ হচ্ছে প্রচুর বা অনেক। অপশনে কি রয়েছে দেখো, প্রথমে রয়েছে লামসাম। লামসাম মানে কি? কিছু পরিমাণ। দেখবে আমরা অনেক সময় বলি যে আমার কাছে লামসাম টাকা রয়েছে, তার মানে কি? কিছু পরিমাণ, কোনো নির্দিষ্ট করে কিছু বলা নেই যে আমার কাছে পাঁচ হাজার বা দশ হাজার বা এক লাখ, এরকম কিছু বলা নেই, বলা হচ্ছে লামসাম। তারপরে অপশনে কি রয়েছে? স্ট্রং। স্ট্রং কথার অর্থ কি? শক্তিশালী। তারপরে রয়েছে লিটিল, লিটিলের অর্থ হচ্ছে ক্ষুদ্র। তারপরে রয়েছে গ্যাপিং, গ্যাপিং এর অর্থ কি? ফাঁক। তারপরে দেখো রয়েছে অপশন ই তে হিউজ। এই হিউজ এর অর্থ কি? অনেক বা প্রচুর। তাহলে এই ক্ষেত্রে আমাদের সঠিক অ্যান্সার কি হবে? অপশন ই। বুঝতে পারছো? চলো তারপরে দেখে নাও। তারপরে রয়েছে পায়াস। এই পায়াস কথার বাংলা অর্থ হচ্ছে ধার্মিক। পায়াস কথার বাংলা অর্থ কি? ধার্মিক। তাহলে অপশনে যে চারটে অপশন রয়েছে সেইগুলোর মধ্যে ধার্মিক কোনটা সেটা আমাকে খুঁজে বের করতে হবে। দেখো অপশন ডি তে যেটা রয়েছে ফেথফুল, এই ফেথফুল কথার অর্থ কি? বিশ্বাসযোগ্য। অপশন সি তে রয়েছে অ্যাফ্রেড, অ্যাফ্রেড কথার অর্থ হচ্ছে ভীত হওয়া। অপশন বি তে রয়েছে সিম্প্যাথেটিক, সিম্প্যাথেটিক মানে হচ্ছে তুমি বলতে পারো দয়ালু, ঠিক আছে। তারপরে রয়েছে অপশন এ তে রিলিজিয়াস, এই রিলিজিয়াস কথার অর্থ হচ্ছে ধার্মিক। তাহলে অপশন এ হবে আমাদের কি সঠিক অ্যান্সার। পায়াসের সিনোনিম হচ্ছে রিলিজিয়াস। তারপরে দেখো ক্যান্সেল, ক্যান্সেল মানে কি আমরা জানি বাদ দেওয়া, তাই না? কোনো কিছুকে ক্যান্সেল করা মানে হচ্ছে, ধরো এখন একটা মিটিং ছিল আজকে, তো এই মিটিংটা ক্যান্সেল করলাম, তার মানে কি মিটিংটাকে বাদ দিয়ে দিলাম। অপশনে কি কি রয়েছে? অ্যাবলিশ, অ্যাপ্রুভ, অ্যালাউ আর ব্রেক। তাহলে এর অর্থগুলো যদি আমি না জানি তাহলে আমি কিন্তু অ্যান্সার করতে পারবো না। দেখো ব্রেকের অর্থ কি? ব্রেক মানে হচ্ছে ভাঙা, আমরা জানি, তাহলে এটা হবে না। অ্যালাউ মানে কি? অ্যালাউ মানে হচ্ছে অনুমতি দেওয়া, এটাও হবে না। অ্যাপ্রুভ মানে কি? অ্যাপ্রুভ মানেও হচ্ছে অনুমতি দেওয়া, তাহলে এটা হবে না। তাহলে অপশন এ বাকি থাকলো। অপশন এর অর্থ অ্যাবলিশ মানে হচ্ছে ধ্বংস করে দেওয়া বা নষ্ট করে দেওয়া। তাহলে ক্যান্সেল মানে বাদ দেওয়া, মানে মিটিংটাকে আমি কি করে দিলাম? নষ্ট করে দিলাম।
সেই ক্ষেত্রে আমাদের অ্যান্সার কি হবে? অ্যাবলিশ। দেখো সিনোনিম মানে হচ্ছে সমার্থক, একদম যে তোমাকে পুরোপুরি সেম অর্থ হতে হবে এমন নয়, কাছাকাছি একটা অর্থ হলেই কিন্তু হবে। তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে অ্যাবান্ডন। এই অ্যাবান্ডন কথার অর্থ হচ্ছে পরিত্যক্ত। কি? পরিত্যক্ত। দেখো তোমরা যদি স্টেশনে বা রেলওয়ে কোনো প্ল্যাটফর্মের কাছে দেখবে যে একটা রুম থাকে রেলের, সেই রুমে লেখা থাকে অ্যাবান্ডন রুম। যদি তোমরা রাস্তাঘাটে চলো তাহলে দেখতে হবে রেল স্টেশনের আশেপাশেই এই ওয়ার্ডটাকে তোমরা খুঁজে পাবে। অ্যাবান্ডন রুম মানে কি? সেখানে রেলের যে পরিত্যক্ত জিনিস সেগুলোকে সেখানে কি করা হয়? স্টোর করা হয়। তো এখানে অপশনে কি কি রয়েছে? ফরসেক, কিপ, চেরিশ আর এনলার্জ। তাহলে আমাদের এখানে অর্থ যেটা সঠিক অ্যান্সার হবে সেটা কি হবে? সঠিক অ্যান্সার হবে ফরসেক। ক্লিয়ার? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে, যদি এই ধরনের ভিডিও তোমাদের দরকার হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে যে ইংলিশ টাইপ করবে, ঠিক আছে? তাহলে আমি তোমাদের জন্য ইংরেজি কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করতে থাকবো। Thank you.